নদী আর সবুজ মাঠের মাঝে সীমান্ত ঘেঁষা এক নিভৃত গ্রাম বাটকেমারি। আর এই বাটকেমারির প্রাণ অনেক পুরনো একটি বাজার। আজ আমরা ঘুরে দেখব সেই বাটকেমারি বাজার, যেখানে প্রতিটি হাঁকডাক, প্রতিটি দামদর যেন এক একটা গল্প বলে। এই বাজারে শহরের সুপার শপের চকচকে ভদ্রতা নেই, আছে মাটির গন্ধ, মানুষের মুখে হাসি। একদিকে শিম, ঢেঁড়স, কাঁচামরিচের হাঁকডাক, আরেকদিকে নদীর দেশি মাছ, শোল, ট্যাংরা, ইলিশ আর নদী থেকে ধরে আনা নানান রকমের টাটকা মাছ। দিন শেষে বাজার গুটিয়ে যায়, কিন্তু থেকে যায় মানুষের মুখে হাসি, ঝুলিতে জিনিস আর মনে একটা সন্তুষ্টি। এই হাট শুধু বাজার না, এইটা একটা উৎসব আর মিলন মেলা। এটাই ছিল বাটকেমারি বাজার, আমাদের গাঁয়ের প্রাণ। যোদি বাটকেমারি বাজার সম্পর্কে কোনো স্মৃতি বা গল্প থাকে, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো গল্প নিয়ে।